আজ 24 জুন 2025 সাল মঙ্গলবার। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ মঙ্গলবার, আজও বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে শুধু আজকেই যে বৃষ্টি হবে এমনটা নয়, আগামী 5 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে। তবে কোথাও বা ভারী বৃষ্টি হবে, কোথাও বা হালকা বৃষ্টি হবে। আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে প্রবল বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে কোথায় বৃষ্টি হবে, এই বৃষ্টির মূল কারণ কি সেটাও আপনাদের জানাবো এবং কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে সেটাও আমরা দেখে নেব। বৃহস্পতিবারও বৃষ্টি চলবে। বৃহস্পতিবারও বুধবারের মতোই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি হবে, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হবে। আর পশ্চিমাঞ্চলের যেগুলো জেলাগুলো তো রয়েইছে, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এই বৃষ্টির কারণ হিসাবে যেটা মনে করা হচ্ছে যে ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে এবং এই মুহূর্তে যেহেতু দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সর্বত্র বর্ষা ঢুকে গেছে, তাই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে। একদিকে ঘূর্ণাবর্ত, অন্যদিকে মৌসুমি বায়ুর সক্রিয়তা, জোড়া ফলায় দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিন্তু একটা ভালো রকম 5 থেকে 6 দিন বৃষ্টির স্পেল আসছে। তবে শুক্রবারও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিমাঞ্চলে 6টি জেলায় শুক্রবারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। অর্থাৎ এই জেলাগুলোতে আগেও বৃষ্টি হয়েছে এবং আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ শুক্রবারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই যে প্রতিদিনই বৃষ্টি চলবে, সব জেলাতেই যে ভারী বৃষ্টি হবে এমনটা নয়, কোথাও বা ভারী বৃষ্টি হবে, আবার কোথাও বা দেখা যাচ্ছে হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে এই মুহূর্তে একটা বৃষ্টির ভালো রকম দুর্যোগ আসতে চলেছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে। আগেই আমরা দেখেছি যে ডিভিসি থেকে এখনও পর্যন্ত 70,000-এর বেশি কিউসেক জল ছাড়া হয়েছে, যার ফলে বিভিন্ন এলাকা জলমগ্ন হয়েছে, বহু মানুষজন সেখান থেকে সরে গেছেন, বহু বাসস্থান নষ্ট হয়েছে। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে আবার কিন্তু যদি প্রবল বৃষ্টি হয় তাহলে বন্যার আশঙ্কা আবার নতুন করে দেখা দিতে পারে। গড়বেতায় প্রবল বন্যা চলছে, সেখানে ডিভিসি থেকে জল ছাড়ার পরে শিলাবতী নদীর জল বিপদসীমার ওপর দিয়ে চলছে। ঘাটালের পরিস্থিতি আরও খারাপ, দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক এলাকায় প্রচুর জল ছাড়ার ফলে সেখানে এলাকা বিপর্যস্ত হয়ে পড়েছে। তবে শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে এমনটাই পূর্বাভাস রয়েছে। তবে একেবারে যে কমে যাবে, আবহাওয়ার উন্নতি হবে এমনটা নয়, হালকা বিক্ষিপ্ত বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। রবিবার থেকে আবহাওয়ার আরও উন্নতি হবে, অর্থাৎ সপ্তাহ ভোর দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অন্যদিকে আমরা উত্তরবঙ্গের দিকে নজর রাখব। উত্তরবঙ্গে আজ মঙ্গলবার, আজও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর এই চারটি জেলায় আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এমনটাই জানা যাচ্ছে। বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টি চলবে। শুক্রবার, শনিবার এবং রবিবার আবার কিন্তু উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি আসছে, অর্থাৎ বুধ বৃহস্পতি একটু কমবে, আবার শুক্রবার থেকে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে বুধ বৃহস্পতি বৃষ্টি বেশি হবে আর উত্তরবঙ্গে বৃষ্টি বেশি হবে শুক্রবার, শনিবার, রবিবার আবার কিন্তু প্রবল বৃষ্টি আসছে ওপরের 5 জেলায়, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে বলতে গেলে দক্ষিণবঙ্গে আবার কিন্তু প্রবল বৃষ্টি আসছে, উত্তরবঙ্গ বৃষ্টি আসছে, পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা প্রবল বৃষ্টির দুর্যোগ আসতে চলেছে এমনটাই পূর্বাভাস রয়েছে। এর মূল কারণ হলো বঙ্গোপসাগরে আবার একটি নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। আগামী 27 তারিখ তৈরি হতে পারে নিম্নচাপ। যদি নিম্নচাপ তৈরি হয় তাহলে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে প্রবল বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে এমনটাই রয়েছে পূর্বাভাস। বন্ধুরা, এখনকার মতন ছিল এটুকুই আপডেট। পরের আপডেট আবার আপনাদের জানাবো। Thanks for watching.